আমার প্রিয় দেশবাসী, নমস্কার। দু হাজার পঁচিশ তো প্রায় এসেই গেল, এই তো দরজায় কড়া নাড়ছে। দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জানুয়ারি আমাদের সংবিধান কার্যকর হওয়ার পঁচাত্তর বছর পূর্ণ হতে চলেছে। আমাদের সবার জন্য অত্যন্ত গৌরবের ব্যাপার। আমাদের সংবিধান নির্মাতারা আমাদের যে সংবিধান দিয়ে গিয়েছেন তা কালের প্রবাহে প্রতিটি মানদণ্ডে সফলতা পেয়েছে। সংবিধান আমাদের জন্য এক দিশারি আলোকবর্তিকা, আমাদের পথপ্রদর্শক। ভারতের সংবিধানের কারণেই আমি আজ এখানে পৌঁছেছি, আপনাদের সঙ্গে কথা বলতে পারছি। এই বছর ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস থেকে এক বছর ধরে চলবে এমন অনেক কাজ শুরু হয়েছে। দেশের নাগরিকদের সংবিধানের ঐতিহ্যের সঙ্গে যুক্ত করার জন্য constitution seventy five dot com নামে এক বিশেষ ওয়েবসাইটও বানানো হয়েছে। এতে আপনি সংবিধানের প্রস্তাবনা পাঠ করে নিজের ভিডিও আপলোড করতে পারেন, আলাদা আলাদা ভাষায় সংবিধান পাঠ করতে পারেন, সংবিধানের ব্যাপারে প্রশ্নও জিজ্ঞাসা করতে পারেন। মন কি বাতের শ্রোতাদের কাছে, স্কুল পড়ুয়া বাচ্চাদের কাছে, কলেজে যাওয়া যুবক যুবতীদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে দেখুন, এর অংশ হয়ে উঠুন। বন্ধুরা, আগামী মাসের তেরো তারিখ থেকে প্রয়াগরাজে মহাকুম্ভ অনুষ্ঠিত হতে চলেছে। এই সময় ওখানকার সঙ্গম তটে পূর্ণ উদ্যমে প্রস্তুতি চলছে। আমার মনে আছে, এই কিছুদিন আগে যখন আমি প্রয়াগরাজে গিয়েছিলাম, তখন হেলিকপ্টার থেকে গোটা কুম্ভক্ষেত্র দেখে হৃদয় প্রসন্ন হয়ে গিয়েছিল। এত বিশাল, এত সুন্দর, এত মহৎ। বন্ধুরা, মহাকুম্ভের বিশেষত্ব কেবল এর বিশালতার মধ্যেই নয়, কুম্ভের বিশেষত্ব এর বিবিধতার মধ্যেও ধরা আছে। এই উদ্যোগে কোটি কোটি মানুষ এসে একত্রিত হন। লক্ষ লক্ষ সন্ন্যাসী, হাজার হাজার রীতি পরম্পরা, শত শত সম্প্রদায়, বহু আখড়া, প্রত্যেকে এই আয়োজনের অংশ হয়ে ওঠেন। কোথাও কোনো বিভেদ নেই। কেউ এখানে বড় নন, কেউ ছোট নন। বৈচিত্র্যের মধ্যে ঐক্যের এই দৃশ্য বিশ্বের আর কোথাও দেখা যায় না। এই জন্য আমাদের কুম্ভ ঐক্যের মহাকুম্ভ হয়ে ওঠে। এবারের মহাকুম্ভও ঐক্যের মহাকুম্ভের মন্ত্রকে শক্তিশালী করে তুলবে। আমি আপনাদের সবাইকে বলবো, যখন কুম্ভে অংশ নেব আমরা, তখন ঐক্যের এই সংকল্পকে নিজের সঙ্গে নিয়ে ফিরব। সমাজে বিভেদ আর বিদ্বেষের ভাবনাকেও নষ্ট করার সংকল্প নেব আমরা।
কম শব্দে যদি প্রকাশ করতে হয় আমাকে, তাহলে বলবো, মহাকুম্ভের সন্দেশ এক হোক গোটা দেশ, মহাকুম্ভের সন্দেশ এক হোক গোটা দেশ। আর যদি ভিন্নভাবে বলতে হয় তাহলে আমি বলবো, গঙ্গার নিরন্তর ধারা মোদের সমাজ যেন না হয় ঐক্যহারা, গঙ্গার নিরন্তর ধারা মোদের সমাজ যেন না হয় ঐক্যহারা। বন্ধুরা, এবার প্রয়াগরাজে দেশ ও বিশ্বের ভক্তরা ডিজিটাল মহাকুম্ভেরও সাক্ষী হবেন। ডিজিটাল নেভিগেশনের সহায়তায় আপনারা আলাদা আলাদা ঘাট, মন্দির, সাধু সন্ন্যাসীদের আখড়া পর্যন্ত পৌঁছনোর রাস্তা পেয়ে যাবেন। এই নেভিগেশন সিস্টেম আপনাদের পার্কিং পর্যন্ত পৌঁছতেও সাহায্য করবে। এই প্রথমবার কুম্ভ মেলা আয়োজনে এআই চ্যাটবটের প্রয়োগ হবে। এই চ্যাটবটের মাধ্যমে এগারোটি ভারতীয় ভাষায় কুম্ভ মেলার সঙ্গে যুক্ত সব রকম তথ্য জানা যাবে। এই চ্যাটবটে বিভিন্ন ধরনের টেক্সট টাইপ করে কিংবা মুখে বলে যে কোনো ধরনের সহায়তা আপনারা চাইতে পারেন। সম্পূর্ণ মেলা প্রাঙ্গণকে এআই পাওয়ার্ড ক্যামেরার মাধ্যমে কভার করা হচ্ছে। কুম্ভে যদি কেউ নিজের পরিচিত জনদের থেকে বিচ্ছিন্ন হয়ে যান, তাহলে এই ক্যামেরাগুলি তাকে খুঁজতেও সাহায্য করবে। ভক্তরা ডিজিটাল লস্ট অ্যান্ড ফাউন্ড সেন্টারের সুবিধাও পাবেন। তাদের মোবাইলে গভর্নমেন্ট অ্যাপ্রুভড ট্যুর প্যাকেজেস, থাকার জায়গা আর হোমস্টে সম্বন্ধেও জানানো হবে। আপনারাও যদি মহাকুম্ভে যান তাহলে এই সুবিধাজনক ব্যবস্থাগুলির সুফল নেবেন এবং হ্যাশট্যাগ এক টাকা মহাকুম্ভের সঙ্গে নিজের সেলফি অবশ্যই আপলোড করবেন। বন্ধুরা, Mann Ki Baat অর্থাৎ এম কে বিতে এবারে বলি কেটিবির কথা। যারা প্রবীণ মানুষ তাদের মধ্যে অনেকেরই হয়তো কেটিবি সম্বন্ধে জানা নেই, কিন্তু ছোটদের জিজ্ঞাসা করুন, কেটিবি ওদের কাছে superhit. K T V, Chris, Trace, Balti Boy. আপনারা সম্ভবত জানেন ছোটদের পছন্দের অ্যানিমেশন সিরিজ যার নাম কেটিবি, ভারত হ্যায় হাম, এখন তার দ্বিতীয় সিজনে চলে এসেছে। এই তিনটি অ্যানিমেশন ক্যারেক্টার আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামের সেই সব নায়ক নায়িকাদের সম্বন্ধে বলে যাদের নিয়ে তেমনভাবে আলোচনা হয় না। সম্প্রতি এটির সিজন টু বিশেষ সমারোহের সঙ্গে International Film Festival of India গোয়াতে লঞ্চ হয়েছে। সবচেয়ে দুর্দান্ত ব্যাপার, এই সিরিজটি শুধু ভারতের অনেকগুলি ভাষায় নয়, এমনকি বিদেশি ভাষাতেও সম্প্রচার হয়। দূরদর্শনের পাশাপাশি অন্য ওটিটি প্ল্যাটফর্মেও এটি দেখা যায়। বন্ধুরা, আমাদের অ্যানিমেশন ফিল্মের, রেগুলার ফিল্মের, টিভি সিরিয়ালের জনপ্রিয়তা এটা প্রমাণ করে যে ভারতের ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রির কতটা ক্ষমতা রয়েছে। এই ইন্ডাস্ট্রি যে শুধু দেশের উন্নতির ক্ষেত্রে বড় অবদান রেখে চলেছে তাই নয়, বরং আমাদের অর্থনীতিকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে।
আমাদের ফিল্ম এবং এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি বিরাট। দেশে কত রকম ভাষায় সিনেমা তৈরি হয়, ক্রিয়েটিভ কন্টেন্ট তৈরি হয়। আমি আমাদের ফিল্ম এবং এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রিকে এই জন্যে অভিনন্দন দিই, কারণ তারা এক ভারত শ্রেষ্ঠ ভারত এই ভাবনাকে আরও শক্তিশালী করে তুলেছে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে আমাদের চলচ্চিত্র জগতের অনেক বিখ্যাত ব্যক্তিত্বদের আমরা শততম জন্মজয়ন্তী পালন করছি। এই মহাপুরুষরা ভারতীয় সিনেমাকে বিশ্বের দরবারে পরিচিতি দিয়েছে। রাজ কাপুরজি ফিল্মের মাধ্যমে সারা পৃথিবীকে ভারতের সফট পাওয়ারের সঙ্গে পরিচয় করিয়েছেন। রফি সাহেবের চমৎকার কণ্ঠস্বর সকলের হৃদয়কে ছুঁয়ে যেত। ওর কণ্ঠস্বর ছিল অদ্ভুত। ভক্তিগীতি হোক, রোমান্টিক গান, বিরহের গান হোক, সমস্ত অনুভূতিকে উনি নিজের কণ্ঠস্বরের মাধ্যমে জীবন্ত করে তুলেছিলেন। একজন শিল্পী হিসেবে ওর প্রতিভা সম্পর্কে এভাবেই আন্দাজ করা যায় যে আজও যুবক যুবতীরা ওর গান সেই একই রকম আগ্রহের সঙ্গে শোনে। এটাই টাইমলেস আর্টের পরিচয়। আক্কিনেনি নাগেশ্বর রাও গারু তেলেগু সিনেমাকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিলেন। ওর সিনেমায় ভারতীয় ঐতিহ্য এবং মূল্যবোধের প্রদর্শন করা হয়েছে। তপন সিনহাজির সিনেমা সমাজকে এক অন্য দৃষ্টিভঙ্গিতে দেখিয়েছে। ওর সিনেমায় সামাজিক চেতনা এবং রাষ্ট্রীয় ঐক্যের বার্তা থাকত। আমাদের পুরো ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য এই মহান ব্যক্তিদের জীবন অনুপ্রেরণার মতোই। বন্ধুরা, আমি আপনাদের আরেকটা আনন্দের কথা জানাতে চাই। ভারতের ক্রিয়েটিভ ট্যালেন্টকে পৃথিবীর সামনে রাখার এক বড় সুযোগ আসতে চলেছে। আগামী বছর আমাদের দেশে প্রথমবার World Audio Visual Entertainment Summit অর্থাৎ ওয়েবস সামিটের আয়োজন হতে চলেছে। আপনারা সকলে দাভোসের ব্যাপারে শুনেছেন, যেখানে পৃথিবীর অর্থনীতি জগতের মহারথীরা যুক্ত হন। সেভাবে এই সামিটে সারা পৃথিবীর মিডিয়া এবং এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রির বিশেষজ্ঞ, ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের মানুষরা ভারতে আসবেন। এই সামিট ভারতকে গ্লোবাল কন্টেন্ট ক্রিয়েশনের হাব হিসেবে পরিচিতি দেওয়ার জন্য এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমার এটা বলতে গর্ব হচ্ছে যে এই সামিটের প্রস্তুতির সময় আমাদের দেশের ইয়াং ক্রিয়েটার্সও সম্পূর্ণ আগ্রহের সঙ্গে যুক্ত হচ্ছেন। যখন আমরা পাঁচ ট্রিলিয়ন ডলার ইকোনমির দিকে এগিয়ে চলেছি, তখন আমাদের ক্রিয়েটার ইকোনমি এক নতুন শক্তির সঞ্চার করছে।
আমি ভারতের সমগ্র এন্টারটেইনমেন্ট এবং ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিকে বলতে চাই যে আপনারা ইয়াং ক্রিয়েটর হন বা প্রতিষ্ঠিত শিল্পী বা বলিউডের সঙ্গে যুক্ত অথবা আঞ্চলিক সিনেমার সঙ্গে যুক্ত বা টিভি ইন্ডাস্ট্রির প্রফেশনাল হন অথবা অ্যানিমেশন এক্সপার্ট বা গেমিংয়ের সঙ্গে যুক্ত অথবা এন্টারটেনমেন্ট টেকনোলজির ইনোভেটর হন, আপনারা সকলে ওয়েব সামিটের অংশ হয়ে উঠুন। আমার প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন যে ভারতীয় সংস্কৃতির প্রকাশ আজ দুনিয়ার কোনায় কোনায় পৌঁছে যাচ্ছে। আজ আমি আপনাদের তিন মহাদ্বীপে এমন প্রয়াসের ব্যাপারে বলবো যা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের বৈশ্বিক বিস্তারের সাক্ষী। এগুলো একে অন্যের থেকে শত শত মাইল দূরে অবস্থিত, কিন্তু ভারতের সংস্কৃতি জানার এবং সেটা থেকে শেখার আগ্রহ তাদের মধ্যে একই রকম। বন্ধুরা, চিত্রকলার দুনিয়া যেমন রঙিন তেমনই সুন্দর। আপনারা যারা টিভির মাধ্যমে মন কি বাতের সঙ্গে যুক্ত হয়েছেন, তারা এখনই কিছু চিত্রকলা টিভিতে দেখতে পাবেন। এইসব চিত্রকলায় আমাদের দেবী দেবতা, নৃত্যকলা আর মহাপুরুষদের দেখে আপনাদের খুব ভালো লাগবে। এর মধ্যে আপনারা ভারতে পাওয়া যায় এমন জীবজন্তু থেকে শুরু করে আরও অনেক জিনিস দেখতে পাবেন। এর মধ্যে তাজমহলের এক চিত্তাকর্ষক চিত্রও রয়েছে, যেটা তেরো বছরের একটি মেয়ে তৈরি করেছে। আপনারা এটা জেনে বিস্মিত হবেন যে এই দিব্যাঙ্গ কন্যা নিজের মুখ দিয়ে এই চিত্র তৈরি করেছে। সবথেকে আকর্ষণীয় ব্যাপার যেটা, তা হল এইসব চিত্র নির্মাতারা ভারতের নয়, মিশরের শিক্ষার্থী, ওখানকার ছাত্রছাত্রী। কয়েক সপ্তাহ আগেই মিশরের তেইশ হাজার শিক্ষার্থী ছবি আঁকার এক প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। সেখানে তাদের ভারতীয় সংস্কৃতি আর দুই দেশের ঐতিহাসিক সম্পর্ক তুলে ধরার চিত্র তৈরি করতে হয়েছিল। আমি এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রত্যেক তরুণ তরুণীর প্রশংসা করছি। তাদের সৃজনশীলতার যতই প্রশংসা করা হোক না কেন তা কম হবে। বন্ধুরা, দক্ষিণ আমেরিকায় একটি দেশ হল প্যারাগুয়ে। ওখানে বসবাসকারী ভারতীয়ের সংখ্যা এক হাজারের বেশি হবে না। প্যারাগুয়েতে একটি অদ্ভুত প্রচেষ্টা চলছে। ওখানকার ভারতীয় দূতাবাসে এরিকা হুবার বিনামূল্যে আয়ুর্বেদিক পরামর্শ দিয়ে থাকেন। ওর কাছে আয়ুর্বেদের পরামর্শ নেবার জন্য প্রচুর সংখ্যায় স্থানীয় মানুষেরা ভিড় করছেন। যদিও এরিকা হুবার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন, কিন্তু উনি আয়ুর্বেদের প্রতি নিবেদিত প্রাণ। উনি আয়ুর্বেদের সঙ্গে যুক্ত বিভিন্ন কোর্সও করেছেন, আর সময়ের সঙ্গে সঙ্গে উনি আয়ুর্বেদে পারদর্শীও হয়ে উঠেছেন।
বন্ধুরা, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয় যে পৃথিবীর সবথেকে প্রাচীন ভাষা হল তামিল, আর প্রত্যেক ভারতীয় এর জন্য গর্বিত। পৃথিবীর বিভিন্ন দেশে এই ভাষা শেখার লোকের সংখ্যা দিন দিন বাড়ছে। গত মাসের শেষের দিকে ফিজিতে ভারত সরকারের সাহায্যে তামিল টিচিং প্রোগ্রাম শুরু হয়। বিগত আশি বছরে এটাই প্রথমবার যখন ফিজিতে অভিজ্ঞ শিক্ষকেরা তামিল ভাষা শেখাচ্ছেন। আমার এটা জেনে ভালো লাগছে যে ফিজির ছাত্ররা তামিল ভাষা ও সংস্কৃতি শেখার ব্যাপারে অনেক আগ্রহ দেখাচ্ছে। বন্ধুরা, এই কথাগুলো, এই ঘটনাগুলো শুধুমাত্র সাফল্যের কাহিনী নয়, এটি আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যেরও গাথা। এই উদাহরণগুলো আমাদের গৌরবান্বিত করে। আর্ট থেকে আয়ুর্বেদ, ল্যাঙ্গুয়েজ থেকে মিউজিক, ভারতে এত কিছু আছে যা পৃথিবীতে ছড়িয়ে গেছে। বন্ধুরা, শীতের এই মরশুমে দেশ জুড়ে খেলাধুলো ও ফিটনেস সংক্রান্ত বিভিন্ন অ্যাক্টিভিটিস হচ্ছে। আমি খুব খুশি এটা দেখে যে মানুষ ফিটনেসকে দৈনন্দিন জীবনের অংশ করে তুলছেন। কাশ্মীরে স্কিইং থেকে শুরু করে গুজরাটে ঘুড়ি ওড়ানো পর্যন্ত চারিদিকে খেলাধুলা নিয়ে উৎসাহ বিদ্যমান। হ্যাশট্যাগ সানডে অন সাইকেল আর হ্যাশট্যাগ সাইক্লিং টিউসডের মতো অভিযানের মাধ্যমে সাইকেল চালানোর উৎসাহ বাড়ছে। বন্ধুরা, এখন আপনাদের একটি অনন্য বিষয়ে কথা বলতে চাই, যেটা আমাদের দেশে আগত পরিবর্তন এবং যুবা বন্ধুদের উদ্দীপনা ও আবেগের প্রতীক স্বরূপ। আপনি কি জানেন, আমাদের বস্তারে একটি অনন্য অলিম্পিক শুরু হয়েছে। একদম ঠিক প্রথমবার হওয়া বস্তার অলিম্পিকে বস্তারে এক নতুন বিপ্লবের সূচনা হয়েছে। আমার কাছে এটা খুবই আনন্দের কথা যে অবশেষে বস্তার অলিম্পিকের স্বপ্ন বাস্তবে রূপান্তরিত হয়েছে। আপনাদেরও জেনে ভালো লাগবে, যে এলাকায় এই খেলা শুরু হয়েছে সেই এলাকাটি আগে মাওবাদী হিংসার সাক্ষী ছিল। বস্তার অলিম্পিকের প্রতীক হল বুনো মহিষ এবং পাহাড়ি ময়না। এই প্রতীকগুলোর মধ্যে বস্তার অঞ্চলের সমৃদ্ধ সংস্কৃতির এক ঝলক দেখতে পাওয়া যায়। এই বস্তারে আয়োজিত অলিম্পিক মহাকুম্ভের মূল মন্ত্রটি হল করসায় তা বস্তার, বর্ষায় তা বস্তার, অর্থাৎ খেলবে বস্তার, জিতবে বস্তার। প্রথমবার আয়োজিত বস্তার অলিম্পিকে সাতটি জেলা মিলিয়ে প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার খেলোয়াড় অংশগ্রহণ করেছে। এটি শুধুমাত্র একটি পরিসংখ্যান নয়, এটি আমাদের যুবাদের গ্রহণ করা সংকল্পের একটি গৌরব গাথা। অ্যাথলেটিক্স, তীরন্দাজ, badminton, football, hockey, weightlifting, karate, kabaddi, kho kho এবং ভলিবল, প্রতিটি ক্ষেত্রেই আমাদের যুবারা তাদের প্রতিভার পরিচয় রেখেছে।
কারি কাশ্যপজির কাহিনী আমাকে খুবই অনুপ্রাণিত করে। ছোট্ট গ্রাম থেকে আসা কারিজি তীরন্দাজিতে রৌপ্য পদক জিতেছেন। তিনি বলেন, বস্তার অলিম্পিক আমাদের জন্য শুধুমাত্র একটি খেলার মাঠ নয়, এটি আমাদের জীবনে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছে। সুকমা এলাকার পায়েল কাওয়াসিজির কথাও কম প্রেরণাদায়ক নয়। জ্যাভেলিন থ্রোতে স্বর্ণপদক প্রাপক পায়েলজি বলেছেন, শৃঙ্খলা ও কঠোর পরিশ্রমের মাধ্যমে কোনো লক্ষ্যই অর্জন করা অসম্ভব নয়। সুকমার দোরনাপালের পুনেম সন্নাজির গল্পটি নতুন ভারতের জন্য একটি অনুপ্রেরণার সমান। একসময় নকশাল প্রভাব থেকে আসা পুনেমজি আজ হুইল চেয়ারে দৌড়ে পদক জিতেছেন। ওর সাহস ও মনের জোর সবার জন্য অনুপ্রেরণা। কোদাগাঁওয়ের তীরন্দাজ রঞ্জু সরিজিকে বস্তার ইউথ আইকন হিসেবে নির্বাচন করা হয়েছে। উনি মনে করেন, বস্তার অলিম্পিক দূর দূরান্তের যুবাদের রাষ্ট্রীয় মঞ্চ পর্যন্ত পৌঁছনোর সুযোগ দিচ্ছে। বন্ধুরা, বস্তার অলিম্পিক কেবল একটি ক্রীড়া উদ্যোগ নয়, এটি এমন একটি মঞ্চ যেখানে প্রগতি ও ক্রীড়ার মিলন ঘটে, যেখানে আমাদের যুবারা নিজেদের প্রতিভাকে প্রজ্বলিত করে তুলছেন এবং একটি নতুন ভারত নির্মাণ করছেন। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, নিজেদের এলাকায় এই ধরনের ক্রীড়ার উদ্যোগের আয়োজন করার প্রচেষ্টাকে উৎসাহ দিন। হ্যাশট্যাগ খেলেগা ভারত জিতেগা ভারত ব্যবহার করে নিজেদের অঞ্চলের ক্রীড়া প্রতিভাদের গল্প ভাগ করে নিন। স্থানীয় ক্রীড়া প্রতিভাদের এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। মনে রাখবেন, খেলাধুলোর মাধ্যমে শুধু শারীরিক বিকাশই নয়, সমাজের সঙ্গে স্পোর্টসম্যান স্পিরিট যুক্ত করারও এই একটি শক্তিশালী মাধ্যম। তাহলে খুব খেলুন, নিজেকে বিকশিত করুন। আমার প্রিয় দেশবাসী, ভারতের দুটি বিশাল কৃতিত্ব আজ সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছে। এগুলির কথা শুনলে আপনিও গর্ব অনুভব করবেন। এই দুটি সাফল্যই স্বাস্থ্যের ক্ষেত্রে এসেছে। প্রথম সাফল্যটি এসেছে ম্যালেরিয়ার সঙ্গে লড়াইয়ে। ম্যালেরিয়া রোগটি চার হাজার বছর ধরে মানবজাতির জন্য এক বড় চ্যালেঞ্জ ছিল। স্বাধীনতার সময়ও স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম ছিল এটি। এক মাস থেকে পাঁচ বছর বয়স অবধি বাচ্চাদের প্রাণঘাতী সংক্রামক রোগগুলোর মধ্যে ম্যালেরিয়ার স্থান তিনে। আজ আমি আনন্দের সঙ্গে বলতে পারছি, দেশবাসী নিরন্তর প্রচেষ্টার মাধ্যমে এই চ্যালেঞ্জের মোকাবিলা করেছেন।
বিশ্ব স্বাস্থ্য সংগঠন ডব্লিউএইচওর রিপোর্ট বলছে, ভারতে দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশের মধ্যে ম্যালেরিয়ায় আক্রান্ত হওয়া ও তার ফলে মৃত্যুর সংখ্যা আশি শতাংশ কমে গেছে। এটি কোনো সামান্য কৃতিত্ব নয়। সবচেয়ে আনন্দের বিষয় এটাই যে এই সাফল্য সাধারণ মানুষের অংশীদারিত্বের মাধ্যমে এসেছে। ভারতের প্রতিটি প্রান্ত, প্রতিটি জেলা থেকে সবাই এই অভিযানে অংশ নিয়েছেন। অসমের জোরহাটের চা বাগানগুলোতে চার বছর আগে পর্যন্ত ম্যালেরিয়া মানুষের দুশ্চিন্তার একটি বড় কারণ ছিল, কিন্তু যখন একে নির্মূল করার লক্ষ্যে চা বাগানে থাকা সবাই একজোট হন, তখন এই ক্ষেত্রে অনেকাংশেই সাফল্য আসতে শুরু করে। নিজেদের এই প্রয়াসে ওরা টেকনোলজির পাশাপাশি সোশ্যাল মিডিয়ারও বিশাল রূপে ব্যবহার করেন। এভাবেই হরিয়ানার কুরুক্ষেত্র জেলা ম্যালেরিয়া নিয়ন্ত্রণের লক্ষ্যে একটি খুব সুন্দর মডেল সামনে নিয়ে এসেছেন। এখানে ম্যালেরিয়ার মনিটরিংয়ের ক্ষেত্রে জনগণের অংশগ্রহণ বেশ সফল হয়েছে। পথনাটিকা ও রেডিওর মাধ্যমে এমন বার্তায় জোর দেওয়া হয়েছে যার ফলে মশার ব্রিডিং কম করতে অনেকটাই সাহায্য পাওয়া গেছে। সারা দেশে এই ধরনের নানান প্রচেষ্টার মাধ্যমেই আমরা ম্যালেরিয়ার বিরুদ্ধে যুদ্ধকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে সক্ষম হয়েছি। বন্ধুরা, আমাদের সচেতনতা এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে আমরা যে কি অর্জন করতে পারি তার দ্বিতীয় উদাহরণ হল ক্যান্সারের সঙ্গে লড়াই। বিশ্ববিখ্যাত মেডিকেল জার্নাল ল্যান্সেটের প্রকাশিত গবেষণা সত্যিই খুব আশাব্যঞ্জক। এই জার্নালের মতে এখন ভারতে সময়মতো ক্যান্সারের চিকিৎসা শুরু করার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। সময়মতো চিকিৎসা বলতে একজন ক্যান্সার রোগীর চিকিৎসা তিরিশ দিনের মধ্যে শুরু করা যেতে পারে এবং আয়ুষ্মান ভারত প্রকল্প এতে বড় ভূমিকা পালন করছে। এই প্রকল্পের কারণে নব্বই শতাংশ ক্যান্সার রোগী তাদের চিকিৎসা যথাসময়ে শুরু করতে পেরেছে। এমনটা হয়েছে কারণ আগে অর্থের অভাবে দরিদ্র রোগীরা ক্যান্সার রোগ নির্ণয় ও চিকিৎসা থেকে সরে দাঁড়াতেন। এখন আয়ুষ্মান ভারত প্রকল্প তাদের জন্য একটি বড় ভরসা হয়ে উঠেছে। এখন তারা তাদের চিকিৎসার জন্য এগিয়ে আসছেন। আয়ুষ্মান ভারত প্রকল্প ক্যান্সারের চিকিৎসার জন্য যে বিপুল অর্থ প্রয়োজন, সেই সমস্যাকে অনেকাংশে কমিয়ে দিয়েছে। এটাও ভালো বিষয় যে আজ মানুষ ক্যান্সারের সময়মতো চিকিৎসার ব্যাপারে অনেক বেশি সচেতন হয়েছেন। এই সাফল্য যতটা আমাদের স্বাস্থ্য ব্যবস্থার চিকিৎসক, নার্স এবং কারিগরি কর্মীদের, ততটাই আমার নাগরিক ভাই ও বোনেদের। সকলের প্রচেষ্টায় ক্যান্সারকে পরাজিত করার আমাদের সংকল্প আরও শক্তিশালী হয়েছে।
এই সাফল্যের কৃতিত্ব তাঁদের সকলের, যারা সচেতনতা বৃদ্ধির ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখেছেন। ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করার একমাত্র মন্ত্র awareness, action and assurance. Awareness অর্থাৎ ক্যান্সার এবং তার লক্ষণ সম্পর্কে সচেতনতা, অ্যাকশন মানে সময় মতো রোগ নির্ণয় এবং চিকিৎসা, অ্যাসিওরেন্স মানে এই বিশ্বাস যে রোগীদের জন্য সব রকম সাহায্যের ব্যবস্থা থাকবে। আসুন আমরা সবাই মিলে ক্যান্সারের বিরুদ্ধে এই লড়াইকে দ্রুত এগিয়ে নিয়ে যাই এবং যতটা সম্ভব রোগীদের সাহায্য করি। আমার প্রিয় দেশবাসী, আজ আমি আপনাদের ওড়িশার কালাহান্ডি অঞ্চলের এমন একটি প্রয়াসের কথা জানাতে চাই, যারা খুব কম জল আর স্বল্প সম্পদ থাকা সত্ত্বেও সফলতার এক নতুন গাথা লিখেছে। এটি হল কালাহান্ডির সবজি ক্রান্তি। একসময় যেখান থেকে কৃষক পালিয়ে যেতে বাধ্য হতো, সেখানেই আজ কালাহান্ডির গোলামুন্ডা ব্লক ভেজিটেবল হাব হয়ে উঠেছে। এই পরিবর্তনটি কিভাবে এলো? একে দশজন কৃষকের একটি ছোট গোষ্ঠী শুরু করেন। এই গোষ্ঠীর সকলে মিলে একটি এফপিও, কৃষক উৎপাদন সংঘ স্থাপন করে কৃষিতে আধুনিক প্রযুক্তির প্রয়োগ শুরু করা হয়। আজ ওদের এই এফপিও কোটি কোটি টাকার ব্যবসা করছে। আজ প্রায় দুশোর বেশি কৃষক এই এফপিওর সঙ্গে যুক্ত হয়েছেন, যার মধ্যে পঁয়তাল্লিশ জন মহিলা কৃষক সদস্যও রয়েছেন। এরা সবাই মিলে দুশো একর জমিতে টমেটো চাষ করছেন আর দেড়শো একর জমিতে করলার চাষ করছেন। এখন এই এফপিওর বার্ষিক টার্নওভার দেড় কোটিরও বেশি হয়ে গেছে। আজ কালাহান্ডির সবজি কেবল ওড়িশার বিভিন্ন জেলাতেই নয়, দেশের অন্য রাজ্যগুলিতেও পৌঁছে যাচ্ছে। আর ওখানকার কৃষকেরা এখন আলু আর পেঁয়াজ চাষ করার নতুন কলাকৌশলও শিখছে। বন্ধুরা, কালাহান্ডির এই সাফল্য আমাদের এই শিক্ষা দেয় যে সংকল্প শক্তি আর সমষ্টিগত প্রচেষ্টায় কি না সম্ভব। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি, নিজেদের এলাকার এফপিওগুলিকে উৎসাহ দিন, কৃষক উৎপাদন গোষ্ঠীর সঙ্গে যুক্ত হয়ে তাদের মজবুত করে তুলুন। মনে রাখবেন, ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমেও বড় পরিবর্তন ঘটানো সম্ভব। আমাদের শুধু দৃঢ় সংকল্প আর সম্মিলিত ভাবনার প্রয়োজন। বন্ধুরা, আজকের মন কি বাতে আমরা শুনলাম কিভাবে আমাদের ভারত বৈচিত্র্যের মধ্যে ঐক্য নিয়ে এগিয়ে চলেছে। তা সে খেলার মাঠ হোক বা বিজ্ঞানের ক্ষেত্র, স্বাস্থ্য হোক বা শিক্ষা, প্রতিটি ক্ষেত্রেই ভারত নিত্য নতুন উচ্চতা লাভ করে চলেছে। আমরা এক পরিবারের মতো মিলেমিশে প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করেছি এবং সাফল্য লাভ করেছি। দু হাজার চোদ্দ সাল থেকে শুরু হওয়া মন কি বাতের একশো ষোলোটি পর্বে আমি দেখেছি যে মন কি বাত দেশের সামগ্রিক শক্তির এক জীবন্ত দলিল হয়ে উঠেছে।
আপনারা সবাই এই অনুষ্ঠানকে আপন করে নিয়েছেন। প্রতি মাসে আপনারা আপনাদের চিন্তাভাবনা ও প্রচেষ্টা আমাদের সঙ্গে ভাগ করে নিয়েছেন। কখনো কোনো ইয়াং ইনোভেটরের আইডিয়াতে প্রভাবিত হয়েছি, তো কখনো কোনো কন্যার অ্যাচিভমেন্টে গৌরবান্বিত হই। এটা আপনাদের সবার মিলিত প্রচেষ্টা, যা দেশের প্রতিটি প্রান্ত থেকে ইতিবাচক শক্তি সঞ্চার করেছে। Mann Ki Baat এইরকম ইতিবাচক শক্তি বিকাশের মঞ্চ হয়ে উঠেছে। এখন দু হাজার পঁচিশ কড়া নাড়ছে। আসন্ন বছরে মন কি বাতের মাধ্যমে আমরা উৎসাহব্যঞ্জক প্রচেষ্টার বিষয়গুলো ভাগ করে নেব। আমার বিশ্বাস, দেশবাসীর ইতিবাচক চিন্তা ও ইনোভেশনের ভাবনায় ভারত নতুন উচ্চতার শিখরে পৌঁছবে। আপনারা নিজেদের আশেপাশের ইউনিক প্রচেষ্টাকে হ্যাশট্যাগ মন কি বাতের সঙ্গে শেয়ার করতে থাকুন। আমি জানি যে পরের বছরের প্রতিটা মন কি বাতে আমাদের কাছে একে অপরের সঙ্গে ভাগ করে নেওয়ার মতো অনেক কিছু থাকবে। আপনাদের সবাইকে জানাই দু হাজার পঁচিশের জন্য অনেক শুভকামনা। সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ফিট ইন্ডিয়া মুভমেন্টের সঙ্গে যুক্ত হয়ে যান, নিজেকেও ফিট রাখুন, জীবনে উন্নতি করতে থাকুন। অনেক অনেক ধন্যবাদ।